কুমিল্লা জেলার সবচেয়ে সুন্দর জায়গা, যেটাকে বলা হয় কুমিল্লার সুইজারল্যান্ড। কুমিল্লার সব মানুষের পছন্দের জায়গা, সবার প্রিয় জায়গা কুমিল্লা পল্লী উন্নয়ন একাডেমি, অর্থাৎ কুমিল্লা বার্ড। কুমিল্লা বার্ড এমন একটি জায়গা যার সৌন্দর্য আসলে বর্ণনা করে শেষ করা যাবে না, যার কারণে কুমিল্লার মানুষের কাছে এত এত বেশি প্রিয় এই জায়গাটি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me Saiful Islam Tanjid, welcome to my new blog. আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ আজকে আমরা চলে এসেছি কুমিল্লার সবচেয়ে সুন্দর যে জায়গাটি রয়েছে, সবার পছন্দের জায়গা কুমিল্লা বার্ডে, অর্থাৎ কুমিল্লা পল্লী উন্নয়ন একাডেমির ভিতরের যে এরিয়াটা রয়েছে, আমরা এখন সেখানে।
ভিতরে রয়েছে পাহাড়ে আঁকাবাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তার মন জুড়ানো দৃশ্য।
ভিউয়ার্স, আপনারা দেখেন বার্ডের যে অপরূপ সৌন্দর্য, মানে এই দৃশ্যগুলো দেখলে কে না মুগ্ধ হবে বলেন? আমি তো মুগ্ধ বরাবরই, আপনারাও মুগ্ধ হবেন। অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে দেখবেন এই সুন্দর দৃশ্যগুলো।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বনকুঠির। এই বনকুঠিরটা বার্ডের সৌন্দর্যকে অনেক বেশি ফুটিয়ে তুলেছে। এছাড়া বার্ডে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে সেই জায়গাগুলো তুলে ধরবো।
বার্ডে মেয়েরা আসলে কি করে জানেন? আর কিছু করুক আর না করুক, এই যে বাগান বিলাসটা আছে, এটার সামনে একটা পিক তুলে যাবে। বার্ডের ভিউটা আপনারাই দেখেন, আসলে এখানে এতটা প্রশান্তি লাগতেছে, একেবারেই ঠান্ডা নিরিবিলি একটা পরিবেশ, গাছের নিচে এরকম একটা সুন্দর রাস্তায় কার না যেতে মন চাইবে বলেন? শুধু এরকম একটা রাস্তা না, বার্ডে এরকম অনেক অনেকগুলো রাস্তা রয়েছে যেগুলো দুপাশে এরকম সুন্দর সুন্দর গাছের সারি।
বার্ডে যারা ঘুরতে গেছিল তারা সবাই কম বেশ এই বাগান বিলাস গাছটার সাথে খুব পরিচিত।
আমরা জানি যে বার্ডের ভিতরে একটি নীলাচল পাহাড় রয়েছে, আমরা এখন সেই নীলাচল পাহাড়ের মধ্যে রয়েছি। যদিও উঠতে একটু কষ্ট হয়, কারণ কয়েকটা সিঁড়ি রয়েছে এবং কিছু রাস্তা রয়েছে। তো এই হচ্ছে সেই নীলাচল পাহাড়। এখানে আগে বিভিন্ন সিনেমার শুটিং হয়েছিল। তো এখানে নীলাচল পাহাড়ের ওইদিকে একটা পানির ট্যাঙ্কি আছে, এদিকে অনেকগুলো পুরনো গাছ রয়েছে। পরিবেশটা সুন্দর না অনেক? কোনো হইচই আছে? আক্তার হামিদ খান আমাদের জন্য এই একটা সুন্দর পরিবেশ তৈরি করে গেছেন। বার্ডের প্রতিষ্ঠাতা আক্তার হামিদ খান, আপনারা হয়তো অনেকেই জানেন। এত সুন্দর একটা জায়গা আমাদের জন্য তিনি তৈরি করে গেছেন। বার্ডকে আমি সুন্দর বলি না, কুমিল্লার সবাই বলে বার্ড অনেক সুন্দর, এবং কুমিল্লার সবাই এটাকে খুব বেশি পছন্দ করে। এর কারণও আছে। কারণ হচ্ছে এই যে বার্ডে আসলে একটা নিরিবিল পরিবেশ, গাছগাছালি দ্বারা ঘেরা একটা সবুজ পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, পাখিদের কলতান, এই যে এমন একটা পরিবেশ পায়, অবশ্যই সুন্দর তো বলবে। তাই কুমিল্লাবাসীর সবার পছন্দের জায়গা হচ্ছে এই বার্ডের ভিতরে কয়েকটা মাঠও রয়েছে, খেলার মাঠ। এখানে ভলিবল খেলার মাঠ এবং ব্যাডমিন্টন খেলার মাঠ, এরকম কয়েকটা মাঠ রয়েছে যেগুলোতে বার্ডে যে কর্মকর্তারা রয়েছে তারা এখানে খেলাধুলা করে। কারণ বার্ডের ভিতরে আবাসিক এরিয়া আছে, তো আবাসিক এরিয়া যারা থাকে তারা এখানে খেলাধুলা করে।
আমরা এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি আপনাদেরকে বার্ডের অর্থাৎ কুমিল্লা পল্লী উন্নয়ন একাডেমির ভিতরের সম্পূর্ণ দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য, কারণ আমরা জানি আপনাদের সবার পছন্দের জায়গা হচ্ছে এই কুমিল্লার বার্ড।
বার্ড দেখতে যেমন সুন্দর তেমন পরিচ্ছন্ন একটি এলাকা। অনেক সবুজ শ্যামল গাছপালা দ্বারা ঘেরা এই এরিয়াটি অনেক বেশি পরিচ্ছন্ন। আর এখানের ফুল গাছগুলো সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। বিশেষ করে সুপারি গাছগুলোতে যখন সাদা রং করেছে এবং ফুল গাছগুলো তার পাশে লাগানো, এই দৃশ্যগুলো কেন জানি অনেক বেশি ভালো লাগে। বার্ডে কিভাবে যাবেন? যারা কুমিল্লা কোটবাড়ি চেনেন বা কুমিল্লা কোটবাড়ি যে মোড়টা রয়েছে, এই মোড়টা থেকে সামান্য একটু পশ্চিমে গেলে সেনানিবাসের সামনেই কুমিল্লা বার্ড অবস্থিত। আর যারা কোটবাড়ি বিশ্ব রোড হয়ে যাবেন, বিশ্ব রোড থেকে কোটবাড়ি পর্যন্ত 10 টাকা ভাড়া। এরপরে কাউকে বললেই আপনাকে বার্ডের গেট দেখিয়ে দিবে। তবে সর্বসাধারণের প্রবেশ নিষেধ, যেহেতু এটি একটি আবাসিক এলাকা, তাই সর্বসাধারণের প্রবেশ এখানে নিষেধ। যদি কেউ আত্মীয় থেকে থাকে এখানে আসে, তাহলে আপনারা প্রবেশ করতে পারবেন।